সুরাফ ফাতিহা হল আল্লাহ তা সাথে একটি কথোপকথন ফাতে হাতে আমরা বলি এহ দিনা সরাত মুস্তাকিম আমাদের সরল পথ দেখিয়ে দিন এবং সুরা ফাতেহার পরে আমরা পবিত্র কোরআনে সুরাফ বাকার পাই যার শুরুতে আল্লাহ তালা আলা বলেন দালিগাল কিতাবুল্লাহ রয়বা ফিহি উদল্লিল মুত্তাকিম এটা আল্লাহর কিতাব এর মধ্যে কোন সন্দেহ নেই এটি হিদায়ত সেই মুত্তাকিদের জন্যে অর্থাৎ হাতে আমরা আল্লাহর কাছে হেদায়তাম এবং এর পরপরই আল্লাহ তালা বলছেন এটা হচ্ছে জন্য বলা চলে হচ্ছে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা এবং বাকি যেন আল্লাহর তরফ থেকে সেই প্রার্থনারই একটি উত্তর এই কারণেই আমরা যখন নামাজে দাঁড়াই প্রথম দুই রাখাতে আমরা সুরাফাতেহার সাথে আরেকটি সুরা মিলিয়ে পড়ি সুরা আতেহার সাথে যেই সুরাই আমরা মিলাই না কেন আমাদের নামাজ তখন এক পবিত্র কতব কতনে পরিণত হয় যেখানে আমরা সুরা ফাতেহা পাঠের মাধ্যমে আল্লাহর কাছে হেদায়েত চাচ্ছি এবং এর পর কোরআনের অন্য যে কোনো অংশ পাঠ করার মাধ্যমে আল্লাহর তরফ থেকে সেই চাওয়ার উত্তর পাচ্ছি মনে করুন আপনি সূরা ফাতিহার পরে সুরা এখলাস পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল الله আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ সেই ক্ষেত্রে সেই রাকাতে আপনি আল্লাহর কাছে হেদায়ত চাইলেন এবং আল্লাহ আপনাকে তার নিজের পরিচয় দেওয়ার মাধ্যমে আপনাকে হেদায়ত দিলেন শুধু এভাবেই নয় আমরা যখন শুধু সুরা পাঠ করি তখনও বাস্তবে আমরা আল্লাহ সুহানা ও তাল্লার সাথে একটি পবিত্র কথোপকথনে লিপ্ত হই মুসলিম গ্রন্থের হাদিফিতে আমরা পাই রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেন আল্লাহ তালা বলেন আমার বান্দা যখন বলে আলামিন আমি তার জবাবে বলি হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে একবার আল্লাহ ভেবে দেখুন এই প্রকাণ্ড মহাবিশ্বের এক ছোট্ট নক্ষত্র পুঁজ রয়েছে সেই ছোট্ট নক্ষত্র পুজো রয়েছে লাখো নক্ষত্র সেই লাখো নক্ষত্রের মধ্যে তুচ্ছ এক নক্ষত্র নাম তার সূর্য সেই নগণ্য আলোক ছটাকে ঘিরে ঘুরছে সমান গ্রহ সেই গ্রহগুলোর মধ্যে একটি হচ্ছে পৃথিবী নগণ্য ওই ধুলিকণার কোনো এক ক্ষুদ্র কোণে শত কোটি সৃষ্টির ভিড়ে এক আপনি মহাবিশ্বের তুলনায় ক্ষুদ্র তুচ্ছ উপেক্ষণীয় এক জীব সেই আপনি মুখ থেকে উচ্চারিত করলেন আলহামদুলিল্লাহ আলমিন আর আপনার সেই কথা গোটা আকাশ মন্ডলীকে ছেদ করে পৌঁছে গেল বিস্ময়কর এই জগতের স্রষ্টার কাছে এবং সেই মহান সত্তা সেই মহাবিশ্বের রব আপনার এই উচ্চারণ শুনে এতটা খুশি হলেন এতটা গর্বিত বোধ করলেন যে তিনি তার সবচেয়ে কাছের ফেরিস্তাদের নিকট বললেন হামিদানি আব্দি আমার ভান্দা আমার প্রশংসা করেছে পৃথিবীতে কোন পিতা মাতা নেই যারা তাদের সন্তানকে নিয়ে এতটা গর্ববোধ করতে পারবে এতটা আনন্দ বোধ করতে পারবে সে সন্তান তাদের জন্য তার জীবনটাও দিয়ে দিক না কেন এমন কোনো বাবা মা নেই যারা তাদের সন্তানের কাজে এতটা খুশি হতে পারবে যতটা আনন্দ বোধ যতটা গর্ববোধ আমার আপনার রব আমাদের নিয়ে করেন যখন আমরা বলি আলহামদুলিল্লাহ এরপরে আমরা যখন বলি আর রহম্যান রাহিম আল্লাহ তালা আরো খুশি হয়ে যান এবং বলেন আসনা আলাইয়া আব্দি আমার বান্দা আমার গুণাবলী বর্ণনা করেছে গুণগান করেছে অতঃপর আমরা যখন বলি ম্যালিক ইয়ৌমিদ্দিন তিনি বলেন মজ্জাদানি আব্দি আমার বান্দা আমার মাহাত্ম বর্ণনা করেছে এরপর আমরা বলি ইয়া কেন আবুদু আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি তিনি তখন এর উত্তরে বলেন এটা আমার এবং আমার বান্দার মধ্যকার ব্যাপার আমার বান্দা যা চাইবে তাই সে পাবে তাই এর পরপরই আমরা আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান জিনিসটি যাই কারণ আমরা বলি আমাদের সরল পথ প্রদর্শন করুন তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন যারা প্রাপ্ত নয় এবং পথভ্রষ্ট নয় তখন আল্লাহ সুবাহ তালা এর উত্তরে বলেন এটা কেবল আমার বান্দার জন্যে আমার বান্দা যা চায় তাই সে পাবে অতএব আমার প্রিয় ভাই ও বোনেরা আমরা যখন নামাজে দাঁড়িয়ে সুরা ফাতে হা পড়ার সুযোগ পাব এটা আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামতগুলোর একটি কারণ এর মাধ্যমে আমরা স্বয়ং আল্লাহ তালার সাথে কথা বলার সুযোগ পাচ্ছি আমাদের প্রতিটি আয়াত পাঠ করার পর তিনি এর জবাব দেন তিনি ব্যক্তিগতভাবে আমার আপনার কথা গর্বের সাথে আনন্দের সাথে তার সবচেয়ে নিকটের বান্দাদের কাছে উল্লেখ করেন আসুন আমরা আল্লাহর সাথে এই কথোপকথনের মাধ্যমে তার নৈকট্য লাভ করার চেষ্টা করি